গেছিলাম, এই যে জামা টামা খুলিনি, আর এইটা নিয়ে এলাম, আর ওখানে ফুল নিয়ে এসেছি, যে মাশরুম, আজকে মাশরুম করব। টিফিন খাইনি, টিফিন খাবো, চা আর একটু রুটি খাবো, তারপর স্নান করতে যাব।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে মঙ্গলবার, বাজারের দিকে একটু গেছিলাম ফুল আনতে, আর আসার সময় একটা মাশরুমের প্যাকেট আনলাম। এসে এই যে চা রুটি খাচ্ছি। এখন চা রুটি খেয়ে তারপর ঘরে সমস্ত কাজ করে পুজো দিতে যাব। অনেকেই হয়তো বলবে যে টিফিন খেয়ে আবার পুজো দেয় নাকি, কিন্তু আমি দিই, কারণ আমি থাইরয়েড পেশেন্ট, আমি বেশিক্ষণ উপোস করে থাকতে পারি না। সকালের একটি পুজো মিষ্টির বাবাই করে যায়, আর দুপুরের পুজোটা আমি করি। এই যে পুজো দিয়ে চলে এসেছি, প্রায় এখন 12টার মতন বাজে। আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে যায়। এতক্ষণ না উপোস থাকা আমার পক্ষে অসম্ভব, মানে আমার প্রচণ্ড মাথা টাথা ঘুরাতে থাকে, ওই জন্য আমি খেয়েই পুজো দিই। যেদিন সকাল সকাল সমস্ত কাজ হয়ে যায় সেদিন পুজোটাও সকাল সকাল দিয়ে দিই, তখন পুজো দিয়ে খাওয়া হয়। কিন্তু যেদিন কাজ করতে করতে দেরি হয়ে যায় সেদিন খাবারটা খেয়ে নিই। নিজের স্বাস্থ্যটা তো আগে দেখতে হবে, নিজে সুস্থ থাকলে সবাইকে সুস্থ রাখা সম্ভব, তাই না? যাই হোক, চলে এসেছি রান্নাঘরে। আর মাশরুমগুলোকে বেশ আটা দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আটা দিয়ে ধুলে কি পরিষ্কার হয়ে যায়, একদম চকচকে হয়ে যায়, তোমাদের দেখালাম। আর মাশরুমটা করব একদম মাখা মাখা করে। আমি যেভাবে পদ্ধতিতে করি মানে সেই পদ্ধতিটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা অনেকে অনেক রকমভাবে করো। আমি গোটা একটা বড় পেঁয়াজ নিয়েছি, সেটাকে কুচিয়ে নিয়েছি। আর এখানে আদা রসুন পেস্টের মধ্যে একটু লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে একটা মিশ্রণ বানিয়ে রাখলাম। আর পেঁয়াজের সঙ্গে কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। গোটা জিরে ফোড়ন দিয়ে সর্ষে তেলে ওই পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছিলাম। তার মধ্যে ওই পেস্ট, যেটা আদা রসুনের পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়োর পেস্ট আর হলুদ গুঁড়োর, ওইটা দিয়ে দিয়েছি। আর টমেটো একটু গ্রেট করে দিয়েছি। আর ভালো করে কষানোর পর আমি বেশ কিছুটা টক দই দিয়ে দিয়েছি। টক দইটা একটু ফেটিয়ে দিয়েছি 2 চামচ মতন। দিয়ে মাশরুমগুলো দিয়ে বেশ খানিকক্ষণ কষাতে হবে। আর মাশরুম না কিছুক্ষণ পরে অনেকটা জল ছেড়ে দেয়, ওই জন্য আমি অল্প একটু জল দিলাম। আর মাশরুম দেওয়ার আগে অবশ্যই মশলাটা কষিয়ে নিতে হবে, নাহলে না কাঁচা গন্ধটা মানে থেকে যায়। কষানোর সময় একটু গরম মশলাও গুঁড়ো করে দিয়েছিলাম, সেটা বলা হয়নি। এই যে বেশ ভালো করে ফুটে গেছিলো, নামিয়ে দিলাম। তরকারিটা দারুণ হয়েছিল খেতে, রুটি পরোটা সবের সঙ্গে এই তরকারিটা দারুণ যায়। আজকে রান্নাবান্না ছিল এই যে আলু সেদ্ধ একটু মেখেছি কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে, আর মিষ্টির জন্য চিলি চিকেন বানিয়েছি। চিকেনের মধ্যে একটু সোয়াবিনও দিয়েছি, আর একটু ঝিঙে দিয়ে ডাল সকালেই বানিয়েছিলাম, সেই ডাল একটু গরম করে নিলাম, আর ওই মাশরুমের তরকারি। এই ছিল আজকে দুপুরের recipe. কেমন লাগলো মাশরুমের recipe অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে পাশে থেকো। আজকের মতন বাই বাই।